আল্লাহ তাবারক ওয়া তাআলা এই পৃথিবীর জমিনে আমাদেরকে শ্রেষ্ঠত্ব দিয়ে পৃথিবীর এই জমিনে পাঠিয়েছেন, সৃষ্টি করেছেন। স্রষ্টা যিনি, তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী। আর আমরা যারা আল্লাহ স্রষ্টার সৃষ্টি, এই পৃথিবীর মধ্যে ক্ষণস্থায়ী, আমাদের সব কিছুই ক্ষণস্থায়ী। এ দুনিয়ার জমি আল্লাহ তাআলা পাঠিয়েছেন, এ দুনিয়ার জমিনে চিরস্থায়ী থাকার কোনো ব্যবস্থা আমাদের নেই, কিন্তু চিরস্থায়ী আবাস হবে পরকাল। তো এই অস্থায়ী, এই মুসাফির এই জিন্দিগির মাঝে আল্লাহ সুবহানাহু তাআলার বান্দা হিসাবে এই পৃথিবীর মাঝে মানুষ মানুষের মাঝে আমাদের উঠা বসা চলা, এই সমাজের মাঝে, পরিবারের মাঝে, রাষ্ট্রের মাঝে, এর মাঝে আল্লাহ তাবারক ওয়া তাআলা বিভিন্ন ধরনের কোয়ালিটি মানুষের মাঝে দিয়েছেন। কাউকে অনেক জ্ঞানী করেছেন, অনেক বিদ্যা দিয়েছেন, বুদ্ধি দিয়েছেন, অনেককে আবার সম্পদ দিয়েছেন, অনেককে আল্লাহ তাআলা অনেক বড় বড় দায়িত্ব দিয়েছেন। কিন্তু সকল ক্ষেত্রে একটি বিষয়কে আমাদেরকে চিন্তা করতে হবে মুমিন হিসাবে, একজন মুসলমান হিসাবে, যে আমরা যাতে কখনো কোনো বিষয় নিয়ে অহংকার না করি। বংশের অহংকার, সৌন্দর্যের অহংকার, টাকার অহংকার, পয়সার অহংকার, ক্ষমতার অহংকার, দায়িত্বের অহংকার, দল এবং পদ পদবীর অহংকার, কোনো বিষয়ের এই জমিনের উপরে অহংকার করা চলবে না। কারণ অহংকার একমাত্র আল্লাহ তাবারক ওয়া তাআলার, তিনি একমাত্র চিরঞ্জীব, চিরস্থায়ী। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, অহংকার হচ্ছে আল্লাহ তাআলার চাদর, যে অহংকার করবে সেজন্য আল্লাহ তাআলার চাদর নিয়ে টানা হেঁচড়া করে। যে কারণে অহংকার কখনো এই পৃথিবীর মাঝে আল্লাহ তাআলা পছন্দ করেন না। আল্লাহ তাআলা নিজেই বলেছেন, আল্লাহ তাআলা কোনো অহংকারীকে ভালোবাসেন না, পছন্দ করেন না। তো আল্লাহ তাআলা যাকে ভালোবাসেন না, যেই কাজকে, যে কর্মকে যা দেখালে ভালোবাসেন না, এটাকে আমরা কেন করব? কিন্তু তারপরও আজকে সমাজের প্রতিনিধি বা সমাজের ব্যক্তি আমরা যারা আছি, আমরা আজ অহংকারের আজ যে ভয়াবহ অবস্থান দেখছি আল্লাহর জমিনের উপরের মধ্যে। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তামশি ফিল আরদি মারহা, যে তোমরা আমার জমিনের উপরে অহংকার করে চলবে না, আত্মগরিমা আত্মগর্ব দেখাবে না। কারণ মুমিন তাদের মধ্যে মহাগুণ হবে এই যে তারা অহংকার মুক্ত আল্লাহর জমিনের উপরে চলাফেরা করবে। এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, অহংকার হচ্ছে এত বড় ভয়াবহ যে রাসূল বলেন, যে ব্যক্তি অহংকার করে তার আমলগুলি পুড়ে ছাই হয়ে যায়। যেমন কোনো লাকড়ি, কয়লা, পৃথিবীর কোনো কিছুকে আগুন যেমন পুড়ে ছাই করে দেয়, কোনো ব্যক্তি অহংকার করলে তার নেক আমলগুলি সেইভাবে পুড়ে ছাই হয়ে যায়। আমরা কেউ চাই না যে আমাদের কষ্টের আল্লাহ তাআলার পথে, আল্লাহর সন্তুষ্টির পথে, আল্লাহর হুকুমের পথে যে আমরা নেক আমলগুলি করেছি, এই আমলগুলি আমাদের একটু অহংকারের কারণে আমাদের পুড়ে ছাই হয়ে যাক, এটা আমরা কেউ চাই না। আর নিষ্ফল হয়ে যাক, নিঃশেষ হয়ে যাক, এটা আমরা চাই না। তাই উদাত্ত আহ্বান করব, আমরা তো আল্লাহ তাআলা বিশ্বাসে মুমিন বান্দা, আমাদের গুণ হবে নমনীয় ভাব।
আমাদের চলাফেরা হবে খুব ভদ্রচিত, শিষ্টাচার আমাদের মধ্যে থাকবে, নমনীয়তা থাকবে। আমরা সব সময় মানুষ মানুষের সাথে সৌহার্দ্য ভালোবাসা আমরা রক্ষা করে চলব। কারণ ইসলাম হচ্ছে এমন একটি ধর্ম, সাম্য, ভ্রাতৃত্ব, সহানুভূতি, সহমর্মিতার ধর্ম। তো সহমর্মিতা এই ঐক্যের প্ল্যাটফর্ম গড়ে তুলতে হবে। অহংকার মুক্ত একটি পরিবার, একটি সমাজ, একটি রাষ্ট্র তৈরি করতে হবে। নিজেকে কখনো বড় করার সুযোগ নেই, বড় ভাবার সুযোগ নেই। আসুন নিজের বড়ত্বকে বিলীন করে দিয়ে এই মাহে রমজানে আমরা আমাদের জীবনের সকল ভুল ত্রুটিকে সংশোধন করে আমরা মানুষ মানুষের জন্য হয়ে যাই, অহংকার মুক্ত একটি সুন্দর জীবন আমরা বাস্তবায়ন করার চেষ্টা করি। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও YouTube চ্যানেলের সঙ্গে।